মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো, মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল। কিভাবে আমরা একজন মানুষ অন্য আরেকজনকে আপন করে নিতে পারি, কাছে টেনে নিতে পারি, কিছু কলাকৌশল থাকতে পারতে হয়। যেমন আমরা অনেক সময় বলি যে ওই মানুষটার কাছে বারবার যেতে মনে চায়, তার কথা মন দিয়ে শুনতে মনে চায়, যত শুনি না কেন চাতক পাখির মতো তার দিকে আমরা তাকিয়ে থাকি। কেন ওই মানুষটাকে আমাদের কাছে এত আপন মনে হয়? এর কিছু কলাকৌশল রয়েছে, কেমন? চলুন আমরা জানি কিভাবে মানুষকে আপন বানাতে হয়। মানুষকে যদি আপন করে নিতে হয়, সর্বপ্রথম যে বিষয়টা দরকার সেটা হচ্ছে সৎ মানুষ হতে হয়, ভালো মানুষ হতে হয়। সৎ মানুষ যারা, তাদেরকে মানুষ বিলিভ করে, বিশ্বাস করে, বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারতে হয়। যখন আপনার মধ্যে অনেস্টি থাকবে, সততা থাকবে, তখন আপনাকে মানুষ বিশ্বাস করবে, আপনার কাছে আসবে, আপনি যা বলবেন ওই কাজটাই সে তার জীবন পরিবর্তনের জন্য করবে। কিন্তু একটা কথা আছে, honesty is the best policy. Honesty নেই সর্বোত্তম পন্থা, কখনো সর্বোত্তম পন্থা না। Honesty is the only one policy. Honesty হচ্ছে একমাত্র পদ্ধতি জীবনে বড় হওয়ার, সফল হওয়ার, সৃষ্টিকর্তার নৈকট্য পাওয়ার, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার। সততা হচ্ছে একমাত্র পথ। দ্বিতীয় যে ব্যাপারটা, মানুষকে আপন করতে হলে আপনাকে আন্তরিক হইতে হবে। কি হইতে হবে? আন্তরিক। আন্তরিকতার সাথে মানুষের সাথে মিশতে পারতে হবে, খুব বিনয়ের সাথে তার সাথে কথা বলতে পারতে হবে, তার কথা শুনতে পারতে হবে। আন্তরিকতা। একটা মানুষ আপনাকে জিজ্ঞাসা করেছে আপনি কেমন আছেন, আপনি শুধু বললেন ভালো, আর কিছুই আপনি বললেন না। এই মানুষটা কেমন আছে, তার পরিবারটা কেমন আছে, খোঁজ খবর নিলেন না, আপনার মধ্যে আন্তরিকতা নাই, সে আপনার কাছে আসবে না, পরবর্তীতে হয়তো আপনাকে সালামও সে দিবে না। তাই মানুষের সাথে কি হইতে হবে? আপন করার আগে আন্তরিক হইতে হবে, কেমন? এরপরে মানুষকে আপন করতে হলে এই গুণটা সবচেয়ে বেশি দরকার মানুষের, ভালো শ্রোতা হওয়া। আল্লাহ জবান দিয়েছে একটা, কান দিয়েছে দুইটা। আপনি বলার চেয়ে শুনবেন বেশি, কেমন? শুনতে হবে বেশি বেশি। যদি আপনি বেশি শুনতে পারেন তাহলে আপনার জ্ঞান সমৃদ্ধ হবে, ব্রেইনটা অনেক বেশি কাজ করবে, আপনার জানাশোনার পরিমাণ অনেক বেড়ে যাবে, তখন আপনার বলার কোয়ালিটি বাড়বে। একটা মানুষের কথা যখন মনোযোগ দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, ওই মানুষটা আপনার প্রতি অনেক বেশি ভালোবাসা তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে, আপনাকে সে মূল্যায়ন করবে, কারণ আপনি তাকে মূল্যায়ন করতেছেন। কারণ গিভ অ্যান্ড টেক, আপনি যাহা দিবেন পৃথিবীও আপনাকে সেটাই ব্যাক দিবে কিন্তু, কেমন? এরপরে মানুষকে আপন করার জন্য আরেকটা কৌশল রয়েছে, তার নাম ধরে ডাকা।
ছোট হলে সরাসরি আপনি তার নাম ধরে মেনশন করেন, বড় হলে ওই নামের পরে তার ভাই, কাকা, মামা, হ্যাঁ। তাহলে আপনার একজন মামার নাম হচ্ছে ধরেন মামাকে আপনি কামাল তার নাম, আপনি বললেন কামাল মামা আপনি কেমন আছেন, কামাল মামা চলেন আপনি ওইখানে যাই, হ্যাঁ। তা আরেকজনের নাম আপনার একটা ভাই, তার নাম ধরেন সুবাহান, আপনি বলেন সুবাহান ভাই চলেন আমরা একসাথে এই কাজটা করি। দেখবেন তার নামটা আপনি যতবার নেন না কেন সে তত বেশি অনুপ্রাণিত হয়। মানুষের নাম নিয়ে কথা বলবেন, কেমন, নাম ধরে ধরে ডাক দিবেন। বড় হইলে তাকে শ্রদ্ধার সাথে তার নাম, এরপরে তার সম্পর্কটা বলবেন। ছোট হইলে ছোট ভাই, তখন তার নাম ইয়ামিন, বলবেন ইয়ামিন তুমি এই কাজটা করো ভাইয়া, ইয়ামিন এই বিষয়টা এনে দাও। এই যে নাম ধরে ডাকা, এই নাম ধরে ডাকলে মানুষের কাছে আপনার হৃদয় জয় করে নিতে পারবেন কিন্তু, কেমন। এরপর হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। মানুষের মন বুঝতে পারতে হবে আপনাকে। একটা মানুষ আসছে আপনার কাছে বা আপনার সাথে বসছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, মানসিকতা, তার আই কন্টাক্ট, চোখের দৃষ্টি, তিনি কিভাবে আছে, বডি ল্যাঙ্গুয়েজটা যে মানুষ যত সুন্দরভাবে বসতে পারে সে মানুষটা তত সূক্ষ্মভাবে সমাজ, প্রতিষ্ঠান সব জায়গায় নেতৃত্ব দিতে পারে কিন্তু। তাহলে কি হইতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ প্রখরভাবে সুন্দরভাবে আমাদেরকে বুঝতে পারতে হবে কিন্তু, কেমন। বডি ল্যাঙ্গুয়েজ যদি আমরা না বুঝি তাহলে আমরা মানুষকে আপন করে নিতেও পারবো না, মানুষের আপন কেউ হতেও পারবো না। আরেকটি বিষয় রয়েছে, সেই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানুষের প্রশংসা করা। মানুষকে আপন করতে হলে তার প্রশংসা করবেন, ছোট্ট ছোট্ট অর্জনে প্রশংসা করবেন। একটা ছোট্ট বাচ্চা ক্লাসে ফার্স্ট হয়েছে, আপনি ওর ছোট্ট অ্যাচিভমেন্ট এটা প্রশংসা করেন। ফার্স্ট রানে শুধু পাস করেছে প্রশংসা করেন। ছোট্ট খেলায় বিকালবেলা খেলতে গিয়ে বিজয়ী হয়েছে প্রশংসা করেন, একটা চকলেট কিনে দেন, বাহাবা দেন। বড় হয়েছে, ছোট অর্জন, সেলসে কাজ করে, একটা ছোট্ট অর্জন হয়েছে, পরে কি করেন, প্রশংসা করেন। প্রমোশন আসছে, ছোট্ট প্রমোশন, আপনি তাকে প্রশংসা করেন, তাকে আপনি উপহার দেন, তাকে এইভাবে করে কাছে টেনে নেন, মানুষটা আপন হয়ে যাবে। এরপর মানুষকে আপন করতে হইলে মানুষকে সাহায্য করতে হয়, মানুষের ভালো মন্দ, বিপদে আপদে যে কোনো সময় সাহায্য করতে হবে, হেল্পিং হ্যান্ডস, হাত বাড়াই দিতে হবে, কেমন। যদি আপনি হাত বাড়াই দিতে পারেন, তাকে আপনি সাহায্য করতে পারেন, সেই মানুষটা আপনার কাছে আসবে, আপনাকে সে ভালোবাসবে। এরপরে মানুষের আবেগ, অনুভূতি এটা বুঝতে পারতে হবে। মানুষের অনেক আবেগ রয়েছে, তার পরিবার, তার মা, স্ত্রী, সন্তান, এগুলো নিয়ে প্রচুর আবেগ। মানুষকে ধরুন তার একটা মানুষের একটা ছোট বাচ্চা আছে, এই বাচ্চাকে নিয়ে তার এমন কিছু ইমোশন আছে, এমন কিছু আবেগ আছে, ওইখানে আপনি একত্রিত পোষণ করবেন। আপনি আবার তখন বলিয়েন না, দূর এটা কোনো বিষয় হইলো না ভাইয়া, এটা একটা আবেগ আছে, তার মায়ের প্রতি তার একটা আবেগ আছে, তার দেশের মাটির প্রতি তার একটা আবেগ আছে। মানুষের আবেগ নিয়ে কখনো খেলতে হয় না, অনুভূতি বুঝতে পারতে হয়। তখন গিয়ে আপনি কি করতে পারবেন, দেখবেন মানুষ যখন সংগ্রামী হয় তখন মানুষের আবেগ কাজ করে। আবেগটাকে নিয়ে কখন কি করবেন না, রঙ্গমঞ্চ তৈরি করবেন না, আবেগকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। তবে অতি আবেগ কখনোই ভালো না কিন্তু, কেমন।
এরপরে মানুষকে আপন করার জন্য আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, নিজের উন্নয়ন করতে হবে। নিজেকে যদি ওই নিচু ক্লাসই রাখেন, আপনি যতই চেষ্টা করেন কখনোই বড় হওয়া যাবে না। কারণ মানুষ সম্মানী মানুষের সংস্পর্শে আসতে পছন্দ করে, সম্মানী মানুষ বড় মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে, বড় মানুষের আপন হইতে পছন্দ করে। আপনাকে উন্নয়ন করতে পারতে হবে, নতুন কিছু শিখতে হবে, নতুন কিছু জানতে হবে, নতুন কিছু জানাতে পারতে হবে, তাহলেই আপনি মানুষকে আপন করে নিতে পারবেন। আমরা প্রত্যেকে আপন। কিসের দেশের বিভাজন, ধর্মের বিভাজন, হ্যাঁ, বংশের বিভাজন, আমরা প্রত্যেকে এক। সারা পৃথিবীর, গোটা পৃথিবীতে 850 কোটি মানুষ সবাই, এবার মুসলিম বলেন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইহুদি, সব আমরা এক ভাইয়া। আমাদের সৃষ্টিকর্তা এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা গোলাম, আমরা সবাই এক, আমরা সবাই আপন। শুধু পরিচয়ের জন্য আল্লাহ দেশ ভাগ করেছে, বংশ, রক্ত, হ্যাঁ, এগুলো দিয়েছে। আর না হয় আমরা সব এক জায়গা থেকে এসেছি, এক জায়গা আবার শেষে চলে যাব। তো মানুষকে আপন ভাববেন, আপন ভেবে ভালোবাসবেন, তাকে সাহায্য করবেন এবং আপন হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। এই ছোট্ট টিপসগুলো সবাই ফলো করবেন। অবশ্যই প্রত্যেকের জীবনটা পরিপূর্ণ হোক শান্তিতে, সে দোয়া রইল। Thank you so much. আসসালামু আলাইকুম।